হ্যালো বন্ধুরা, welcome back to my channel Golden Days with Me. তো হাতে রং চারিদিকে লেগে গেছে, তার কারণ হচ্ছে আজকে একটা জিনিস বানাচ্ছি। তো কি জিনিস বানাচ্ছি অবশ্যই সেটা আপনাদের দেখাবো। আমাদের বেঙ্গলি ট্র্যাডিশনাল একটা জিনিস বানাচ্ছি। পেন্ট ফেন্ট করলাম, জাস্ট শেষ হয়েছে, এখনও শুকনো হয়নি, তাও আপনাদের হালকা করে একটু দেখাবো। সেটা হচ্ছে কি বলুন তো, টুকি টুকি টুকি, বলুন তো কি, একটু একটু দেখালাম কিন্তু। হ্যাঁ, তো আমাদের এখানে একটা অনুষ্ঠান আছে যেখানে আমি বেঙ্গলি বধূ সাজবো। তো আমাদের ট্র্যাডিশনাল ড্রেস পরতে হবে বলেছে। তো ট্র্যাডিশনাল মানেই আমি কিছু কিছু জিনিস রাখবো। তো আমি প্ল্যান করেছি আমি একটা পানির বাক্স হাতে রাখবো, আর একটা তালপাতার পাখা, একটা দুটো পাখা আমি বানিয়েছি, একটা জরির ওয়ার্কের আর একটা তালপাতার। তো তালপাতার পাখা মানেই সেই আমাদের ট্র্যাডিশনাল ব্যাপার, তো সেটা বানিয়েছি, এক্ষুনি সেটা পেন্ট করলাম, সেই পেন্ট টেন্ট করে ডিজাইন করলাম, সেটাই আপনাদের দিকে দেখাচ্ছি। দেখুন কেমন হয়েছে ফ্যানটা, সুন্দর হয়েছে না? তো এই ফ্যানটা এক্ষুনি আমি পেন্ট করলাম, তো এখনও শুকনো হয়নি, জাস্ট হোয়াইটটা করে আর এটা করে সুন্দর করে একটা আমাদের ট্র্যাডিশনাল ফ্যান বানালাম। তো এই এটা এতক্ষণ ধরে বানাচ্ছিলাম। আর তালপাতার পাখার যে কি মিষ্টি হাওয়া সেটা বোঝা যায়। তো এই তালপাতার পাখা তো মানে বোধহয় ওয়েস্ট বেঙ্গলের সকলেরই বাড়ি বাড়ি পাওয়া যেত একটা সময়, কিন্তু এই লাল শালুক যে কাপড় লাগিয়ে, একটা শালুক কাপড় যদিও এটা ফিতে, তো লাল ফিতে বাঁধিয়ে আর আমি এরকম কালার করে সুন্দর একটা বানিয়ে দিয়েছি লাল সাদা। আর আমি লাল বা সাদা শাড়ি পরবো বলে তার সাথে করেছি। আর খুব আনন্দ হলো এটা বানিয়ে, জানেন তো, মানে আমাদের ট্র্যাডিশনাল জিনিস তো। তো আমি দুই হাতে রাখবো, এক হাতে রাখবো ফ্যান আর এক হাতে রাখবো পানির একটা ডাব্বা, তো যে পানির কৌটোগুলো হয় না সেরকম। তো আমাদের যে ফ্যাশন শো হবে সেটা, তো অনুষ্ঠানটা হচ্ছে আর কি এইখানকার যে আইআইটি বোম্বেতে যে ক্লাব আছে সেই ক্লাব থেকেই হচ্ছে। তো আমি আগেও ওই অনুষ্ঠানে করেছি, আপনাদের তখন ভিডিও করে দেখিয়েছি, আপনারা হয়তো দেখেছেন। ওমেন্স ডে সেলিব্রেশনগুলো দেখাতাম আপনাদের, এবং কিছু কিছু পার্টিও দেখেছি। তারপরে কিছুদিন আমি কন্টিনিউ করিনি, পেরে উঠতাম না কাজের চাপের জন্য। তারপরে এই বছর আবার হচ্ছে যুক্ত হয়েছি, আর এই যে এইসব বানাচ্ছি টানাচ্ছি, আনন্দ টানন্দ হচ্ছে। তো আজকেও জাস্ট প্র্যাকটিস করে এলাম, ফাইনাল প্র্যাকটিস, আর তারপরে এই যে এইটা বসে বসে বানালাম।
তো এই হলো একটা ছোট্ট ব্লগ যে আমি নিজে হাতে করে এরকম রং করে করে ছোটো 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 করে ছোটো ছোটো করে, সেরকম হাতে তুলি ছিল না, বাড়িতে যেই রঙগুলো ছিল সেটা দিয়েই করলাম। তুলিগুলো কী হয় এরকম অ্যাক্রিলিক কালার করলে পরে তারপরে শক্ত হয়ে যায়, সেগুলো আর খুব একটা কাজ হয় না। তো আমি দুটো তুলি মোটামুটি পেয়েছিলাম, একটা মোটা একটা পাতলা, তাই দিয়েই যা হোক করে করে নিচ্ছি। আর বেশ ভাল লাগছে, আনন্দ হচ্ছে। যে কোনো কিছু বাঙালিয়ানার কাজ করতে আমার ভালো লাগে।
তো তালপাতার পাখাতে এই প্রথমবার আমি পেন্ট করলাম, এর আগে কখনো তালপাতার পাখাতে পেন্ট করিনি। এটা আমারই মনে হলো যে সুন্দর করে যদি পেন্ট করে নিই তাহলে কিন্তু আরও ভালো লাগবে। তো সেটা কল্পনা করে আর যখন করে ফেললাম, সেই ইমাজিনেশন করে করার পর এত ভালো লাগছিল। তো এগুলো বুঝতেই পারছেন যে আমাদের একটা অনুষ্ঠান আছে, সেই জন্য সাজুগুজু করছি। অলরেডি আমি আপনাদের দেখিয়েছি যে আমরা রোজ রোজ প্র্যাকটিস করতে যাচ্ছি, একজন দিদি আমাদের গিফট করেছিল। আর আমি ফ্যাশন শো করবো, তাতে আমি বাঙালি সাজবো। এটা অবশ্য নববর্ষের দিন সেজেছিলাম। আর যেদিন ফ্যাশন শো হবে সেদিনকেও এরকম বাঙালি সাজবো, এরকম নয়, একটু অন্যরকম সাজবো। হাতে থাকবে একটা পানের ডাব্বা আর হাতে থাকবে ওই তালপাতার পাখা, সেই জন্য সেটা রং করলাম। তো এখন প্র্যাকটিসে চলেছি খুব আনন্দ করে করে। রোজই প্রায় বাঙালিয়ানার এইটা গামছা ড্রেস পরেছিলাম সেদিনে, প্র্যাকটিস করতেই চলেছিলাম। তো এখন জোর কদমে চলছে প্র্যাকটিস, সেটা আপনাদের দিকে আমি সবসময় বলছি। আর আজকে হাত পাখাটাও বানানো হয়ে গেল, কদিন ধরেই বানাবো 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 বানাবো, টাইম পাচ্ছিলাম না, আজকে বানিয়ে ফেলেছি, তাই খুব ভালো লাগছে আর খুব আনন্দ হচ্ছে। তো এই এই ছোটো ছোটো করে ছোট্ট ছোট্ট আমার জীবনে ব্লগ শেয়ার করছি যে হাত পাখা বানালাম আর খুব আনন্দ পেলাম, আর সেটা শেয়ারও করলাম। অনুষ্ঠানের দিনও কী কী হচ্ছে সেটা দেখাবার চেষ্টা করব, যদি বন্ধুরা কেউ তুলে থাকে। ভালো থাকবেন, আবার দেখা হবে। Good night.